আজকে অনেকদিন পর মনে হচ্ছে যে একটু ডায়মন্ড একটু উড়ানো উচিত, মানে ঘুড়ি উড়ায় মানুষ ঠিক আছে, বাট একটু ডায়মন্ড জিনিসটা যদি একটু উড়ানো যায় <laughs> সেই ক্ষেত্রে হচ্ছে কি করা যায়। এখানে অনেক উড়ানোর অপশন আছে, বাট এখান থেকে আমি হচ্ছে একটা চুজ করে নিলাম। এটা হচ্ছে দেখেন Dreamspace Ascension, okay. And এই যে বান্ডেল আছে এটা লুক চেঞ্জ করে, অ্যান্ড এখন আমাদেরকে ফ্রি স্পিন দিছে, অ্যান্ড ফ্রি স্পিনে যদি পেয়ে যাই তাহলেই হয়ে গেল। অ্যান্ড ফ্রি স্পিন আমি পাওয়ার কিন্তু সম্ভাবনা 100%। এই বন্দুকের মতো কিছু একটা দিছে। इसका मेरा जरूरत नहीं है भाई, रख लो भाई आप, मेरे पास डायमंड की कोई कमी नहीं है, तो हम यहाँ से 5 स्पिन कर देंगे, ठीक है। 5 स्पिन এখন যদি আমি টিপ দেই, ও মাই গড, পারচেজ কনফার্মেশন চাচ্ছে আমার কাছে। এখানে পারচেজ কনফার্ম করে কি আছে, डायमंड का कोई कमी नहीं है मेरे पास। एंड ये क्या दे दिया भाई आपने, ये क्या दे दिया। Another 5 spin মেরে দিয়েছি, এন্ড দেখা যাক এখান থেকে কি পাওয়া যায়। একটা করে স্পিন করতে হবে, একটা করার সাথে সাথে দেখা যাচ্ছে যে কি, ও নো ইয়ে ক্যা হো গয়া ভাই। 10টা স্পিনের অপশন অ্যাড করতে হবে এখানে, না হলে কিন্তু কাজ হচ্ছে না। দেখেন গাইস কাজ হচ্ছে না। গিয়ে এই হাতুড়ি পাইছি, হাতুড়িতে কিছু করা যায়, ইনহ্যান্স হামার, এটা তো কোনো কাজের না, বুঝতে পারছি। তিনটা বন্দুক টন্দুক পাইছি, আমি জানি না এসব দিয়ে কোনো কাজ হবে কিনা আদৌ। ডায়মন্ড শেষ, প্রায় 400 ডায়মন্ড আছে। ও নো নো ভাই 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 ভাই, দিয়ে দিয়ে 10টা টোকেন পাইছি, 10টা টোকেন। এই 10টা টোকেন দিয়ে স্পিন করলে এমন কোনো উপায় নাই যেটা হচ্ছে হবে না। মানে এই যে 10টা স্পিনটা যখনই করলাম, অ্যান্ড দুইটা দিয়ে দিছে 10টার বদলে। Thank you <laughs> thank you Garena. 5টা টোকেন লাগবে এইটা নিতে, 5টা টোকেন, 5টা টোকেন, একটা টোকেনও পাই নাই আমার। 500 diamond. What bro bro, ও ভাই পাইছি অবশেষে, পাইছি অবশেষে, টোকেন পেয়েছি, একটা টোকেন পাইছি, একটা টোকেন। ওকে, একটা টোকেন দেখিয়ে দিছে আমার, দেখি। হ্যাঁ, ব্যানার ব্যানার দিছে, ভালো কথা। এখন দেখেন 144। আরে ভাই এটা টাইম শব্দ দিছে, শব্দ। ও আমি এখন বুঝতে পারছি যে ভাইব্রেশন করে না ফোনে, আমি ভাবছি যে আমার কল আসছে, এখন দেখি এইটা দিছে। মানে ডায়মন্ড দিয়ে কেনা জিনিস কেনা লাগায় ভাই। 72 টোকেন দিয়ে মাত্র 5টা টোকেন, 72টা দিয়ে হচ্ছে। ওকে ফাইন। এইখানে যদি আমি 3-4টা টিপ মারি, দেখেন যেভাবে টিপ মেরে এভাবে এভাবে ঘুরাইতে হবে, ঘুরায় নেয়, তারপর হচ্ছে এখানে না 5টা স্পিন করলেই হচ্ছে, দেখেন এই যে এইবার কিন্তু পাওয়া নিশ্চিতভাবে মিস হবে, তারপরেরটা কিন্তু শিওর পাবো। এবার দেখেন এই যে বুম করে শব্দ হবে, অ্যান্ড এবারও কিন্তু পাবো না, তারপরের বার কিন্তু একদম 100 and 110% not sure, but sure হইলেও হইতে পারে না। ওকে ভেরি নাইস, খাও খাও খাও, সব ডায়মন্ড নিয়ে যা, আমার গরিব বানিয়ে ফকিন্দি বানিয়ে ছেড়ে। এবার মনে হয় একটু অন্যরকম ভাবে দিল আর কি, না তারপরেও দেয়নি। হায় রে গলা শুকাই গেল আর ডায়মন্ড শেষ হয়ে গেল। এই পাইছি, ও ব্রো ফাইনালি আর একটা টোকেন পেয়ে গেলাম, আর মাত্র দুইটা। একটা স্পিন করি না অনেকক্ষণ ধরে, এবার একটা স্পিন করছি অ্যান্ড আমাকে কচু ধরাই দিছে, thanks Garena. 5টাতে কাজ হয় না, আবার একটাতে কাজ হবে। হয়েছে 180টা আবার গেল জলের ভিতরে, আমি জানি এবারও দেবে না। না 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 না, আমি বিশ্বাস করি না।
ফাইনালি ফাইনালি 4 নাম্বারটা পায়া গেছি, আর মাত্র একটা বাকি। ও ভাই, ব্যাগের স্কিনটা পেয়ে গেলাম, কংগ্রেচুলেশনস। অ্যান্ড এটা ইকুইপ করতে হবে, obviously I have to show off. এবারটা যদি দিয়ে দেয় মানে আমি খুশি হইতাম জিনিসটা, মানে 6500-র ভিতরে থাকলে মানে অ্যাটলিস্ট আমার একটু গরিব কম দেখাইতো জিনিসটা আর কি, এই জন্যই বলতেছিলাম। এই যে 36টা মাত্র ডায়মন্ড লাগতেছে, হ্যাঁ এই জিনিসটা আবার বেটার। এই জিনিসটা 36টা ডায়মন্ড দিয়ে 12টা স্পিন করা, মানে 5টা স্পিন করা is quite good. বা গুড ডিল থেকে আসলে গুড জিনিস পাওয়া যায় না, এটা আসলে আমাদেরকে মেনে নিতে হবে বাস্তবতা। আমি একটা নতুন ট্রিক ব্যবহার করলাম, আমি গেম রিস্টার্ট দিয়ে আসছি। এখন রিস্টার্ট দেওয়ার পরে কি হবে, আমার স্পিনটাও রিস্টার্ট হয়ে যাবে। অ্যান্ড এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে জিনিসটা দিয়ে দিবে। I think যদি আমার কোনো ধরনের ভুল না হয়ে থাকে, এই স্পিনেই কিন্তু আমার পাওয়ার কথা। ভাইব্রেশন, আরে ইয়ার, আরে ইয়ার, আর 10টা স্পিন করলে তো এমনিতেই দিয়ে দেবে, তাইলে আমার কি লাভ হইলো ভাই? কপাল ভাই, কপাল, কপাল যদি খারাপ হয় মানুষের, কেউ পারবে না, কেউ পারবে না। দেও ভাই, আরে আর 4টা স্পিন এমনি দিয়ে দিবে, 4টা স্পিন করলে এমনি দিয়ে দেবে, তাহলে আমি আর কি করবো ভাই, কি করবো আর বলেন? এই যে ছোট ছোট করে করে দিলাম 4টা স্পিন, আমার 12টা টোকেন। এটা একটা ভালো জিনিস, 12টা টোকেন আছে না, তাহলে আরো 11টা টোকেন আছে। তাহলে এখান থেকে ধরেন একটা দুইটা যদি করলাম, তাহলে আমার ফ্রিতে হয়ে যাবে, সবগুলো ফ্রিতে হয়ে যাবে, ফ্রিতে হয়ে যাবে, ফ্রিতে হয়ে যাবে, ফ্রিতে। এই যে 3টা যদি করি তাহলে হচ্ছে আর মাত্র লাগে কয়টা, 2টা টোকেন। আর মাত্র একটা স্পিন করলে হচ্ছে আমাকে দিয়ে দিবে 100% শিওর। অ্যান্ড আমার কাছে 3টা টোকেন আছে, তার মানে আমি ফ্রিতে করতে পারবো। ফ্রি টোকেনে পাইলাম লাস্টেরটা। ফ্রি বলতে আসলে পৃথিবীতে কিছু নাই। হ্যাঁ, আমার 5000 বছর উপরে ডায়মন্ড চলে গেছে, আবার ফ্রি ফ্রি করতেছে। এ ড্রেস কোথায় আমার, ড্রেস কোথায়, ড্রেস দাও ব্রো। ও ব্রো, ক্লিক ক্লিক, কত নাম্বার, কত নাম্বার আমারটা, কত নাম্বার? কংগ্রেচুলেশনস। ওরে ভাই, 3000 4 8 8 3, সুন্দর একটা নাম্বার পেয়েছি, 38835। ওরে ভাই, এটার ভিতরে এত কিছু। হ্যাঁ, এটা খালি ড্রেস না, সিরিয়াসলি? ড্রেসের সাথে এটা হচ্ছে এন্ট্রি মোড, আচ্ছা ভালো কথা। এরপরে হচ্ছে ড্রেস গেল, আচ্ছা মেডিকিট ইউজ করার অ্যানিমেশন, তারপর হচ্ছে জাম্প করার অ্যানিমেশন, অ্যান্ড হচ্ছে এখানে সব জিনিস আছে, সবগুলো একসাথে ইকুইপ করে নিলাম। অ্যান্ড ইকুইপ করার সাথে সাথে now I am here with my 5000 diamond উড়ানোর পরে পাওয়া এই জিনিস। অ্যান্ড এটাকে কিভাবে চেঞ্জ করে আমি জানি না, এটা মারলে হচ্ছে চেঞ্জ, ও এই যে বরফ সাদা হয়ে গেছে। আর এখান থেকে হচ্ছে যদি এইভাবে মারি তাহলে হচ্ছে কি হবে, কিচ্ছু হবে। ও এটাও একটা আছে, এটা তো আগে দেখি নাই, এইটা আগে দেখি নাই। Good, very good. আর কি কি করা যায় ওগুলো আমি গেমে গেলে দেখতে পারবো গাইস। তবে আজকে এই পর্যন্ত গলা ব্যথা হয়ে গেছে আমার এই চিল্লাইতে চিল্লাইতে। Bye bye guys, okay byes, okay byes না রে ভাই, আমার মাথা খারাপ হয়ে গেছে। Okay guys, tata, bye bye, good night.